অনেকেই ভুল করেন এই কেঁচোগুলো কি করেন, অনেকে দেখা যায় যে একটা প্যাকেটের ভিতরে, একটা বয়মের ভিতরে ভরে দেন। তো বয়মের ভিতরে ভরে দিলে কেঁচো কিন্তু মারা যাবে, কারণ কেঁচো গরমে অক্সিজেন বন্ধ হয়ে বা অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে নিঃশ্বাস নিতে পারবে না, কেঁচো মারা যাবে, যেহেতু সে একটা জীবন্ত প্রাণী, তাই না? তো কেঁচোকে এমনভাবে দিতে হবে যাতে সে আরামে থাকে, রিল্যাক্সে থাকে, ঠান্ডায় থাকে। আমরা এখন কি করতেছি দেখেন, এটা আমরা এখন একটা ব্যাগে ভরবো। ক্যামেরাটা তুই ধর। দর্শক আপনারা দেখাচ্ছি, দেখেন প্রথমে আমরা এরকম একটা ব্যাগ নেব। হ্যাঁ, এই যে এরকম, এটা হচ্ছে শপিং ব্যাগ, যেটা খুবই হালকা পাতলা। এই ব্যাগের ভিতরে আমরা কি করব, এই যে এগুলো কিন্তু কেঁচোর খাবার, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কেঁচোর খাবার। কারণ যেহেতু সে এক জেলা থেকে আরেক জায়গা জেলায় যাচ্ছে, তার তো খেয়ে বাঁচতে হবে, খেয়ে থাকতে হবে। এই জন্য এখানে কিছু খাবার দিয়ে দিচ্ছি আমরা। এখানে প্রথমে কিছু আলাদা করে এখানে ছশো গ্রাম কেঁচো নেওয়া হয়েছে, আমরা পাঁচশো গ্রামের অর্ডার ছিল। তো এই প্রথমে আমরা ছশো গ্রাম কেঁচো আলাদা করে মেপে এখন এখানে কিছু খাবার দিয়ে দেওয়া হয়েছে যাতে করে কেঁচো খেতে পারে। এখন এগুলি সব আমরা এই ব্যাগের ভিতর ঢুকাবো। প্রথমে এই সব কেঁচোগুলা দেখেন আমি ঢুকাচ্ছি। এখানে দেখেন কি পরিমাণ কেঁচো এখানে, এই দেখেন সব কেঁচো এখানে, হ্যাঁ সব এগুলি কেঁচো আমরা ব্যাগের ভিতর দিচ্ছি। এগুলি সব খাবার সহ আমরা দিয়ে দিব, যেহেতু এগুলো অনেক দূরে যাবে, খাবার সহ এগুলো আমরা ব্যাগে ভরে ফেলবো। তো আমরা সাধারণত যদি পাঁচশো গ্রাম কেঁচোর কেউ অর্ডার করে আমাদেরকে, আমরা সাধারণত এখানে আরও একশো গ্রাম কেঁচো বেশি করে দেই, বাড়াই দেই, যাতে যেহেতু অনেক দূরে যাবে, যাতে উনি না বলতে পারে, আর উনি এটা নিয়ে আর উনি মাপতে পারবে না, মাপার সুযোগ নাই, এতটুকু কেঁচো নিয়ে উনি মাপতে পারবেন। এই জন্য একশো গ্রাম কেঁচো এখানে বেশি দেওয়া হয়েছে, যাতে করে আপনার কাস্টমার আপনার সন্তুষ্ট থাকে। তো কেঁচো ব্যবসা যারা করেন তারা প্রত্যেকেই এই কাজটাই করে। এক কেজি নিলে এখানে দুশো গ্রাম, একশো গ্রাম বা পাঁচশো গ্রাম নিলে এখানে একশো গ্রাম, দেড়শো গ্রাম বেশি দিতে হয়। পরিবহনের সময় কিছু কিছু হয়তো মারা যেতে পারে, হ্যাঁ। তো এই জন্য আমরা কি করছি, একটু বেশি দিয়ে থাকি। এখন যেটা করব, এটা আমরা এইটার মুখ একটা রশি দিয়ে বাঁধবো আমরা, হ্যাঁ। এটার মুখ এইভাবে হালকা করে একটা রশি দিয়ে আমরা এটা বাঁধবো। এটা রশি দিয়ে আমরা এটার মুখটা বাঁধবো। এই এই কেঁচোগুলি যাবে হচ্ছে সিলেটে। আপনারা জানেন আমরা রংধনু অ্যাগ্রো, আমাদের ফার্মে আমরা সাধারণত কেঁচো, তারপরে আমাদের ফার্মে আমরা জৈব সার উৎপাদন করে থাকি। আপনারা দেখলেন এখানে আমরা কেঁচো খাবার সহ, মানে গোবর সহ কেঁচোগুলো এখানে আমরা প্যাকেট ভর্তি করলাম এবং এটা মুখটা একটু লুজ করে রাখতে হবে যাতে করে এখানে বাতাসের সঞ্চালনটা থাকে। এরপরে আমরা কি করব, এরপরে এরকম এই ধরনের একটি ফলের এই বিস্কুটের ক্যারেট হতে পারে, ফলের ক্যারেট হতে পারে, এই ধরনের একটা নিব। নিয়ে এটার ভিতরে আমরা কলার খোসা কেন দিচ্ছি, কলার গাছের ইয়েগুলি কেন দিচ্ছি, কলার ইয়ে একটু দিচ্ছি যাতে করে গরম না হয়ে যায়। এখন প্রচণ্ড টেম্পারেচার, আপনি জানেন বাইরে তেতাল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার। তো এগুলো দেওয়ার অর্থ হচ্ছে যাতে করে গরম না হয়ে যায়, কারণ আপনারা জানেন কেঁচো গরম সহ্য করতে পারে না। হ্যাঁ, এগুলো আমরা দিয়ে দেবো এখন এখানে, এই কেঁচোগুলি এখানে দিয়ে দিলাম। এর চারপাশে আমরা কি করব, কলার খোসাগুলি ছোট ছোট টুকরা টুকরা করে দিয়ে দেবো যাতে করে এগুলো ঠান্ডা থাকে, যতটুকু সম্ভব ঠান্ডা রাখা যায়। এই যে কেঁচো হচ্ছে, আপনারা জানেন যে কেঁচো দীর্ঘক্ষণ আপনার যদি গরমে থাকে সে তাহলে অসুস্থ হতে পারে এবং কেঁচোগুলি দুর্বল হয়ে যেতে পারে। এই জন্য এই কলার খোসাগুলি দিলে এটা খুব ভালো কাজ করে। আমরা ইতিপূর্বে এটা পরীক্ষামূলকভাবে করে দেখছি, এটা খুবই ভালো ফল দেয়। তো এইভাবে আমরা কি করব, যেহেতু এটা অনেক দূরে যাবে, আপনারা জানেন এটা অনেক দূরে যাচ্ছে, সিলেট যাবে, এটা এটা ফরিদপুর থেকে সিলেট যাবে, যেহেতু দীর্ঘ রাস্তা তাকে অতিক্রম করতে হবে, বাসের ভিতরে অনেকক্ষণ থাকবে, প্রায় ছয় সাত ঘন্টা বাসের ভিতর থাকবে, যে যে জন্য আমরা এইভাবে দিলাম এটা, যাতে ভালো থাকে, সুস্থ থাকে কেঁচোগুলো। দর্শক বন্ধু, আপনারা যারা কেঁচো পরিবহন বা কেঁচো নিয়ে যারা কাজ করছেন, কেঁচো পরিবহনটা তাদের জন্য একটি বিরাট সমস্যা। তো আজকের এই ভিডিও দেখে আশা করি আপনারা কেঁচোটা কিভাবে পরিবহন করবেন এখান থেকে হয়তো এটা শিখতে পারবেন। দর্শক বন্ধু, আপনারা জানেন আমরা কেঁচো এবং ভার্মি কম্পোস্ট নিয়ে কাজ করে থাকি সারা দেশেই। আপনাদের আপনারা যারা কেঁচো চাষ করতে চাচ্ছেন বা কেঁচো সার নিয়ে কাজ করতে চাচ্ছেন, এই ভিডিও নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা কেঁচো বলেন, ভার্মি কম্পোস্ট বলেন, আপনারা সব যে কোনো জেলা থেকে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা যদি অর্ডার করেন, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে সারা দেশেই কেঁচো আমরা কেঁচো ভার্মি কম্পোস্ট এগুলো আপনাদের সাপ্লাই দিব।